বীরভূমে ফের ইডির অভিযান। পাইকর কিষাণ মান্ডিতে ইডির আধিকারিকরা তারা আজকে হানা দেন। আপনাদের জানিয়ে রাখি, বীরভূমে তৃণমূলের প্রথম সারির নেতার বাড়ি থেকে উদ্ধার হয় চল্লিশ লক্ষ টাকা। কুড়ি লক্ষ টাকার হিসাব দেন তৃণমূল নেতা, কিন্তু বাকি কুড়ি লক্ষ টাকা সেটার উৎস কি হিসেব দিতে পারেননি, এমনটাই সূত্রের খবর। যে কিষাণ মান্ডিতে ধান বিক্রি করে এই কুড়ি লক্ষ টাকা পান ওই শাসক নেতা, সেই কিষাণ মান্ডিতে হানা দিলেন ইডির আধিকারিকরা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়। ভাস্কর, ইডি সূত্রে কি জানতে পারছো?
দেখো পাপি, ইডি সূত্রে আমরা জানতে পারছি যে এই কিষাণ মান্ডিতে বীরভূমের একজন প্রভাবশালী তৃণমূল নেতা তিনি ধান বিক্রি করেছিলেন। কারণ তার বাড়ি থেকে, বোলপুরের বাড়ি থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছিল। তার মধ্যে কুড়ি লক্ষ টাকা তিনি হিসাব দিয়েছিলেন এবং এই কুড়ি লক্ষ টাকার মধ্যেই রয়েছে ধান বিক্রির টাকা। এর জন্য যিনি এই মুরারই দু নম্বর ব্লকের যিনি কৃষি আধিকারিক, তাকে গত এক সপ্তাহ আগে চিঠি দিয়েছিল ইডির তরফ থেকে, একটা চিঠি দেওয়া হয়। চিঠি দিয়ে সেখানে জানতে চাওয়া হয় যে এই যে নেতা, তার এই এই এলাকাতেই বাড়ি, অর্থাৎ গ্রামের বাড়ি হচ্ছে পাইকরের কাছাকাছি, তার যে জমি রয়েছে সেখান থেকে কত ধান উৎপন্ন হয়েছে সে তার হিসাব চাওয়া হয়েছিল। তারপরেই এই ইডির আজকে হানা এবং চারজনের ইডি দল আজকে প্রায় সাড়ে সকাল সাড়ে এগারোটা থেকে লাগাতার এই কিষাণ মান্ডিতে তল্লাশি চালাচ্ছে, কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে। কারণ যে তিনি যে হিসাব দিয়েছেন সেই সময় তিনি কি এই সত্যি এই ধান বিক্রি করেছিলেন বা এত ধান কি তার ছিল, তার জমি থেকে কি এত ধান উৎপাদন হয়েছিল, সেই যে বিক্রি করেছেন পুরো হিসাবপত্র খতিয়ে দেখা হচ্ছে। কারণ আগামীকাল আদালতে যাওয়ার কথা সেই তৃণমূল নেতার, অতএব কালকে এর আগেও দুবার তিনি গেছিলেন, তখন দুবারই ইডি কিন্তু তাকে হেফাজতে চেয়েছিল, কিন্তু তিনি হেফাজতে পাননি ইডি। তারপরে এই এই বলা হচ্ছে, তারপরে কিন্তু এই ইডির অভিযান এবং এখান থেকে ইডি যেটা জানতে চাইছে যে টাকার উৎস কোথা থেকে, টাকার উৎস যিনি তিনি দেখাচ্ছেন যে কুড়ি লক্ষ টাকার, তার মধ্যে মোটা অঙ্কের টাকা দেখাচ্ছেন এই ধান বিক্রি করে, সেটা কি সত্যি না মিথ্যা, সেই বিষয়টাই কিন্তু তদন্ত চালাচ্ছে ইডি। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ভেতরে রয়েছে, গাড়ি রেডি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ইডি ইডি আধিকারিকরা উপর থেকে নেমে আসবেন, কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চলছে। এবং এ খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এর আগে আমরা দেখেছি যে বীরভূমের একাধিক কিষাণ মান্ডিতে ইডি হানা দিয়েছিল এবং তখনও কিন্তু এই যে প্রচুর পরিমাণ টাকা, বেআইনি টাকা শাসক দলের বিভিন্ন নেতাদের, সেই সব টাকা কিন্তু সাইফন হয়েছিল এই কিষাণ মান্ডি দিয়েই এবং ধান বিক্রির মাধ্যমে দেখানো হয়েছিল সেই বিপুল পরিমাণ টাকা কিভাবে তারা কালো কালো টাকাকে সাদা করেছেন এবং সেটাই ইডি এখানেও সেইভাবেই তল্লাশি চালাচ্ছে এবং এখানে নিশ্চিত করতে চাইছে যে যে তৃণমূল নেতা তিনি যে হিসাব দিয়েছেন সত্যি তিনি এখানে ধান বিক্রি করেছিলেন কিনা বা যে টাকা তিনি দেখিয়েছেন সেটা সময় মতো তিনি পেয়েছিলেন পেয়েছিলেন কিনা, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে ইডির তরফ থেকে।
হুম,
পাপিয়া।
ধন্যবাদ তোমায় ভাস্কর।
শিক্ষা দুর্নীতি মামলায় সাক্ষ্য দিলেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান। প্রথম সাক্ষী হিসাবে আদালতে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। শিক্ষা দুর্নীতি তদন্তে সিবিআই মামলার বিচার প্রক্রিয়া শুরু। নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি মামলার একসঙ্গে চলছে বিচার প্রক্রিয়া। দু হাজার এগারো সালের আগে তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলাম। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে জবানবন্দি এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলের। দু বছর ছ মাস কাজ করেছি, প্রচন্ডভাবে চাপ সৃষ্টি করা হয়, বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়। মুকুল রায় ও পার্থ চট্টোপাধ্যায় প্রচন্ড চাপ সৃষ্টি করেছিলেন, নিজের বাড়িতে ডেকে চাপ সৃষ্টি করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। মানতে পারিনি, তাই মেয়াদ শেষ হবার আগেই পদ ছেড়ে দিয়েছিলাম। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবীর প্রশ্নের উত্তরে দাবি চিত্তরঞ্জন মণ্ডলের। এর আগে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীকে দেওয়া সাক্ষাৎকারে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল কি জানিয়েছিলেন শোনাবো।
অপরাধ টাকাটা তো পাওয়া গেছে, কাজে কার সেই প্রশ্নে সাধারণভাবে যে কেউ করে থাকুন তিনি কখনো আউটরাইট বলবেন না যে এটা আমার, তাহলে কিন্তু স্বীকারোক্তির পর্যায়ে চলে যাবে এবং অপরাধটা গৃহীত হবে। এটা যে কোনো লোকই জানে, সাধারণ মানুষও জানে, যিনি অপরাধ করেন তিনিও জানেন, যিনি অপরাধ করেন না তিনিও জানেন। প্রথম নিয়ম হচ্ছে অস্বীকার করা।
কিভাবে এইভাবে চাপ আসতো? আপনি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করছেন বলছেন, কিন্তু চাপ তো নিশ্চয়ই আসতো।
চাপ তো বিভিন্নভাবে আসতো। শুনুন, এক প্রথম কথা একটা কথা বলি, ডাইরেক্টলি আমাকে কিন্তু খুব বেশি লোক এসে বলেছেন এরকমটা বলবো না, বেশিরভাগ ইনডাইরেক্টলি কেউ কেউ ড্রাইভারের, বা আগেও বলেছি আমি, ড্রাইভারের মাধ্যমে দারোয়ানকে দিয়ে যেতেন, কেউ হয়তো আমার সেক্রেটারিকে দিয়ে যেতেন, এইভাবে।
পার্থবাবু আপনাকে ছাড়তে বলছেন, কেন ছাড়তে হবে বলেননি?
সে প্রশ্ন আমি করিনি, তার কারণ হচ্ছে শুনুন, ডাইরেক্টলি উনি তখন তো হেভিওয়েট নেতা, তো তখন উনি নিজেও সেই কথাগুলো বলতেন যে I am the next man to C M.
কি বলতেন?
কাজে কাজে আর যখন বলতাম উনি এক দু একটা প্রশ্ন করার চেষ্টাও করেছিলাম, উনি এত খুব অত্যন্ত খারাপ ব্যবহার করছিলেন, সেটা কিন্তু আমার ছেড়ে দেওয়ার আর একটা কারণ।
এত টাকা, পঞ্চাশ কোটি টাকা, হুম, এখানে উদ্ধার হচ্ছে, ওখানে উদ্ধার হচ্ছে, এত গয়না, পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়াচ্ছে, যদিও তিনি প্রকাশ্যে অস্বীকার করছেন। এই এত টাকা কিভাবে এসছে?
শুনুন, এটা আপনারা বলছেন এত টাকা, এত টাকা কিন্তু নয়, ওইটা খুবই সামান্যই বলতে হবে। কারণ শুনুন আপনাকে বলি, আপনি যদি পঁয়ত্রিশ হাজার রিক্রুট করেন, তার ধরুন কিছু অংশ যদি মনে করেন যে আমি অন্যভাবে করব, কুড়ি হাজার বিক্রি করবেন। এখন এইগুলো তো ধরুন আমি এটা অন্যভাবে নেব, মেধা ছাড়া নেব, এটা যদি ভেবে থাকে। এবার ধরুন আমি সহজভাবে বলছি, বাজার থেকে দশ লাখ টাকা হলে বিভিন্ন ধাপে ধাপে তো আসে, কাজে সেটা বাজারে দশ লাখ হলে হয়তো টেবিলে পৌঁছায় ছ লাখ।
দু হাজার বাইশ সালে অগস্ট মাসে এসএসসি প্রাক্তন চেয়ারম্যান আমাদের প্রতিনিধিকে কি বলেছিলেন শোনালাম। আর আজ শিক্ষা দুর্নীতি মামলায় সাক্ষ্য দিয়েছেন প্রাক্তন এসএসসি চেয়ারম্যান। প্রথম সাক্ষী হিসেবে আদালতে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। তিনি বলেছেন দু হাজার এগারো সালের আগে তিনি তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন। দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে এমনই জবানবন্দি এসএসসি প্রাক্তন চেয়ারম্যানের।
এটাই তো বাস্তব ঘটনা। যে সমস্ত আধিকারিকেরা আছেন তারা যদি ন্যূনতম নৈতিক দায় নেন তবে তাদের বলতে হবে যে তারা বিভিন্ন চাপের প্রভাবে এই সমস্ত অপকর্ম করেছেন। আজকে চিত্তরঞ্জনবাবু বলেছেন, সত্য কথা বলেছেন, তিনি জীবনের ভয়কে উপেক্ষা করে বলেছেন। এখনো যারা কারাগারে আছেন তাদের এই সত্য কথাটা বলার মতো নৈতিক জোর আমি দেখছি না, যাই তাই সকলেই দায়িত্ব নিচ্ছেন। পার্থবাবু বলছেন যে আমি কিছু জানি না, যা জানে এসএসসি। কিন্তু পার্থবাবু জানেন না তিনি শিক্ষামন্ত্রী এবং তৃণমূল দলের সেকেন্ড ইন কমান্ডার, এইসব দুর্নীতি হয়ে যাচ্ছে। এই সমস্ত ছেঁদো যুক্তি যারা দেন তারা তো দুর্নীতিকে সমর্থন করেন। চিত্তরঞ্জনবাবু অন্ততপক্ষে সত্যতা সামনে এনেছেন যে আগামী দিনে মানুষকে আরো বেশি সাহায্য করবে সত্যতা জানতে।
দুর্নীতিটা ছিল সম্পূর্ণভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। মুকুল রায় এখন অসুস্থ, এই মুহূর্তে বাকরুদ্ধ, পার্থ চট্টোপাধ্যায় জেলে, কিন্তু মুকুল রায় বা পার্থ চট্টোপাধ্যায়কে দিয়েই এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে বাস্তবায়িত করা সম্ভব ছিল না। এই দুর্নীতি তৃণমূল কংগ্রেসের কর্মসূচির মধ্যে ছিল। তৃণমূল কংগ্রেস এর উদ্যোগে, তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণায়, তৃণমূল কংগ্রেসের নির্দেশে এটাকে বাস্তবায়িত করা হয়েছিল। সুতরাং আজকে প্রথম সাক্ষ্যে এসএসসি চেয়ারম্যান যেটা বলছেন, আমার মনে হয় তিনি সমস্ত নাম বলছেন না।
বলছে এই নিয়ে তো মন্তব্য করাটা মুশকিল, তবে উনি যে কথাটা বলছেন সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে ওনাকে প্রমাণটাও দেওয়ার তো দরকার যে কে কারা চাপ দিতেন, কেন চাপ দিতেন, তারা কারা, কোন পদের অধিকারী, কোথায় ছিলেন, এই ডিটেলসগুলো ওনার দেওয়া দরকার। শুধুমাত্র হাওয়ায় বলে তো লাভ নেই। তো সেই জায়গা থেকে তৃণমূলের কেউ যদি চাপ দিয়ে অনৈতিক কাজ করতে বাধ্য করে থাকেন ওনাকে, তো সেই সময় তাহলে বেরিয়ে আসেননি কেন, সেই সময় সরে আসেননি কেন, বা সেই সময় মুখ খোলেননি কেন, এগুলো তো প্রশ্ন উঠবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সত্যি যদি কেউ অনৈতিক কাজের জন্য চাপ দিয়ে থাকেন তাহলে নাম বলা উচিত, প্রমাণসহ সেটা সাপ্লাই করা উচিত। গত চার পাঁচ বছর ধরে কন্টিনিউয়াস হাওয়া গরম করে গিয়ে কোনো লাভ নেই।